টয়োটা CHR জি মোড NAR, এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ পাল কালারের মডেলিস্টের বডি কিট সহ রিকন্ডিশন 2019-এর মডেলের গাড়ি। গাড়িটা আজকে ব্যাংক লোন নিতে পারবেন, আবার ক্যাশ টাকাও নিতে পারবেন।
এই নোয়াটা ছাড়াও কিন্তু আমাদের কাছে নোয়া আছে আরো 5টা নাম্বার করা গাড়ি ভাই, তারপর ব্যাংক লোনের সুবিধাটা পাবেন।
এই গাড়িগুলো কিভাবে কোথা থেকে কিনবেন সেই বিষয়ে আজকের ভিডিও, চলুন তথ্যগুলো জানানো যাক। আসসালামু আলাইকুম মান্না ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারা যায়। একদিকে আছে পাঁচ পাঁচটা নোয়া, তার মধ্যে রেজিস্ট্রেশন আছে, আবার আনরেজিস্ট্রেশন আছে, আবার আছে প্রাইভেটের মধ্যে বেশ কিছু গাড়ি।
জি ভাই, আনরেজিস্ট্রেশন আছে ভাইয়া। জি ভাইয়া,
বাংলাদেশের সুপারস্টার মানে suv সুপারস্টার বলা যায়, সিএইচআর গাড়ি আছে, রিকন্ডিশন ইউনিট আছে, আবার আপনাদের কাছে তো অনেক সময় রেজিস্ট্রেশন করা ইউনিটও থাকে।
suv সুপারস্টার ভাইয়া। জি ভাইয়া, জি ভাইয়া,
সো আজকে যদি দর্শকরা কল দেয় গাড়ি পাবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া ইনশাল্লাহ, যে কোনো বাজেটের গাড়ি, যে কোনো মডেল গাড়ি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন।
ঠিকানা হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
আচ্ছা, কোন গাড়িতে আজকে শুরু করবো?
আজকে ফার্স্ট নোয়া দিয়ে শুরু করতে হচ্ছে ভাইয়া।
নোয়া, এটা মডেল কত?
2019-এর মডেল, 2019-এর মডেল, 2025-এ রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
19-এর মডেল।
গাড়িটা এখন ওভার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
মাশাআল্লাহ, মানে ফ্রেশ তো বলা যায়, বাট তার চাইতে যদি বেটার থাকে তাহলে এটা তো অরিজিনাল অকটেন ড্রিভেন কার, তাই না?
4.5 গ্রেডের গাড়ি কিন্তু ভাইয়া, অরিজিনাল অকটেন দিবেন ভাইয়া।
এটা কিন্তু হাইব্রিড ইউনিটের গাড়ি না, অরিজিনাল অকটেন ড্রিভেন কার।
জি, অকটেন দিবেন, সাথে কিন্তু আপনার আইডল স্টপটা থাকছে ভাইয়া।
আবার আইডল স্টপে রয়েছে, পুশ স্টার্ট, অনডোর পাওয়ার সহ গাড়ি পেয়ে যাচ্ছেন।
জি জি
সিলভার কালার, 12 সিরিয়াল। আর এই মাইলেজ মিটারটা দেখলে আমার মনে হয় একটা ধারণা পেয়ে যাবেন, মাত্র 69,000 প্লাস এই গাড়িটার মাইলেজ আছে, মানে 70,000 এখনো রিস্ক করে নাই, যা আছে ওভাবেই।
জি
ভাইয়া এই গাড়িটা ক্যাশ টাকা কত?
ভাইয়া, দামটা থাকবে আজকের জন্য ভাই অনলি 34,50,000 টাকা।
34,50,000। তারপরে তো নেগোসিয়েশনের সুযোগ আছে।
34,50,000 থাকবে আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে শুনলাম যে 19-এর মডেল বা তার উপরের গাড়িতে আপনাদের কাছ থেকে লোন করে নেওয়া যাবে
জি জি, চাইলে ব্যাংক লোন করে নিতে পারবে, যেহেতু 2019-এর মডেল, চাইলে ব্যাংক লোন করতে পারবে 40 থেকে 50% পর্যন্ত।
40 থেকে 50%।
জি জি ভাইয়া,
যাদের রিজিউম ভালো তারা 50% করতে পারবে। আর এটা কিন্তু আপনি লোন করে নেবেন, বাইরে প্রসেস করে দেবে ইনশাল্লাহ।
জি ভাইয়া,
এরপরে যে গাড়িটা থাকবে এটা কিন্তু আরো চমৎকার কন্ডিশনের একটা suv সেগমেন্টের গাড়ি, সিএইচআর।
টয়োটা সিএইচআর। জি, এর মডেলটা হচ্ছে 2019-এর মডেল ভাইয়া, 2019-এর মডেল, জি মোড ন্যারো প্যাকেজ।
এটা মডেল কত ভাইয়া? 19-এর মডেল। একটা কথা বলে রাখি, সিএইচআর আপনাদের অনেকেরই একটা ভ্রান্ত ধারণা থাকতে পারে যে ভাই স্পেস হয়তো ভিতরে কম। ভাই ওটা 2017 সাল পর্যন্ত ছিল, এটা আমরা অ্যাকসেপ্ট করে নেই।
না, 2017 সাল পর্যন্ত, 2017 পরেগুলো আপডেট হয়ে গেছে ভাইয়া।
বাট 2017-এর পরে আমরা কি ওরা করছে আমি একটু দেখাই দিই আপনাদের।
জি স্যার,
তো ওটা কিন্তু বেশ খানিকটা পরিবর্তন এই গাড়ির ক্ষেত্রে করছে। ওরা ভিতরে স্পেসটা কিন্তু অনেকটা বাড়াইছে, অনেকটা কমফোর্টেবল এরিয়া দিচ্ছে। সামনের সিটটা কিন্তু আরো সামনের দিকে নেওয়া যাবে।
জি,
দেখেন এখানে কিন্তু অনেকটা স্পেস বাড়াইছে, যার কারণে কি হবে যে এটা কিন্তু অনেকটা পিছনে নাও, এটা যখন সামনে যাবে পিছনের স্পেসটা কিন্তু আরো বেড়ে যাবে। সো এই গাড়িটার মডেল হচ্ছে 2019 আর অকশন গ্রেড হচ্ছে।
এটা 2019-এর মডেলে, এটা সিএইচআর জি মোড ন্যারো প্যাকেজ। এটা মাইলেজটা আছে কিন্তু অনলি 50,000 প্লাস এবং অপশন গ্রেডটা হচ্ছে 4.5।
আচ্ছা, এই গাড়িটা ক্যাশ টাকা কত আর ডাউন পেমেন্ট প্রসেস কি?
এটা যদি ক্যাশে নিতে চায় সেক্ষেত্রে ভাই আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 31 লক্ষ টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং চাইলে কিন্তু 60 থেকে 70% ব্যাংক লোন করে নিতে পারবেন।
মানে আমরা যদি হিসাব করে বলি অলমোস্ট 10-12 লাখ টাকার মধ্যে আপনি কিন্তু ডাউন পেমেন্ট করতে পারেন, হয়তো আরো কমও হতে পারে।
অবশ্যই ভাইয়া। জি জি
তো যাই হোক, আপনারা যদি চান এই গাড়িটা সরাসরি পারচেস করতে পারেন এসএ কার সেন্টার থেকে। আর এই দুইটা গাড়ি বাদেও আরো অনেকগুলো গাড়ি আছে। কার কি গাড়ি লাগবে জাস্ট একটা ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর গাড়িগুলোর প্রয়োজনে একটা স্ক্রিনশট রেখে দেন, ভাইদের যদি আপনারা হোয়াটসঅ্যাপে দেন আপনাদের ছবি ভিডিও ডিটেলস সব পাঠিয়ে দিবে।
জি ভাইয়া, সেখানে হচ্ছে আমাদের খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এসএ কার সেন্টার।
ভাইয়া ঠিকানাটা বলে দেন। ধন্যবাদ ভাইয়া, দর্শকদেরও ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এই গাড়িগুলো সহ এসএ কার সেন্টারের বাকি সব ভিডিও দেখতে চলে যেতে পারেন অল ভিডিওতে, সেখানে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।